আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার পূর্বের WhatsApp অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে আসবেন আপনার ফোনের WhatsApp এ। তো আমি আমার ফোন থেকে আমার ফোনের WhatsApp এ চলে আসলাম। আসার পর একটু লোডিং হবে, হওয়ার পর এই যে উপরের দিকে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচের দিকে আরো একটা অপশন আপনাদের সামনে শো করবে, এই যে নিচের দিকে সেটিংস নামে একটা অপশন শো করবে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে আপনারা একটা অপশন দেখতে পারবেন অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তো আমি অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে নিচের দিকে আপনাদের সামনে একটা অপশন শো করবে ডিলিট অ্যাকাউন্ট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে আগে ফোন নাম্বারটি বসিয়ে দিতে হবে যে কোন WhatsApp অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে যাচ্ছেন। তো আপনার যেই নাম্বারে WhatsApp অ্যাকাউন্টটি খোলা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো নাম্বারটি বসানো হয়ে গেলে এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ডিলিট, তো ডিলিটে একটা ক্লিক করে দিবেন। তো আমি ডিলিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে উপরের দিকে একটা অপশন শো করবে যে আপনারা কোন কারণে আসলে WhatsApp অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন। তো এখান থেকে ক্লিক করে দিবেন। দেওয়ার পর ধরেন আমি এমনিতেই একটা অপশন সিলেক্ট করে দিলাম, I am a changing my device, তো এটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই যে নিচের দিকে আবারও দেখতে পারবেন ডিলিট অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি ডিলিটে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর আবারও ডিলিটে ক্লিক করে দিবেন। তো আমি আবারও ডিলিটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার অ্যাকাউন্টটি কিন্তু পার্মানেন্টলি WhatsApp থেকে ডিলিট হয়ে গেছে। কেউ কিন্তু আমার নাম্বার দিয়ে এখন যদি WhatsApp এ সার্চ করে তারপরেও আমার কিন্তু WhatsApp অ্যাকাউন্টটি খুঁজে পাবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।